শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পীস লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই, সবাইকে জানাই মিষ্টি সকালের শুভেচ্ছা। তো সকাল সকাল তো খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। মানে সকালে যেহেতু সোনাইয়ের স্কুল থাকে, যেদিন যেদিন স্কুলে যায় স্কুল থাকে সেদিন খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। এটা শুধু আমার না, সবারই। এখন বাড়িতে এসে একটু মনে হচ্ছে হালকা লাগছে যে না ঠিক আছে, সকালের কাজগুলো হয়ে গেছে, এবার বাকি কাজগুলো ধীরে সুস্থেও করা যাবে। ধীরে সুস্থে বলতে করতে তো সবই হবে, মানে ওই একটু ধীরে সুস্থে করা। এখন এক গাদা জামা কাপড় এই যে সমস্ত কিছু বার করে নিয়েছি, তো সেগুলো এখন কাচাকুচো করব, স্নান করব, তারপরে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকবো। মানে পর পর কাজ গোছানো আছে। মাছগুলো তো দিদি এসে কেটে দেবে, ওটা মাছ কাটা নিয়ে টেনশান নেই, কারণ ওটা আমি একদমই পারি না। মানে কোনো দিন আসলে পারি না বলতে কি, কোনো দিন চেষ্টা করিনি। যদি চেষ্টা করতাম তাহলে হয়তো পারতাম। এমনও হয়েছে যে যেদিন খুব অসুবিধা কাটতেই হবে সেদিন কোনো রকমে কেটে নিয়েছি, এই আর কি। তো এখন এই কাজগুলো করব। একটু চা খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন আর কে চা করে দেবে, আর নিজের করে খেতে ইচ্ছা করছে না, কারণ এই কাজগুলো এখন আমাকে তাড়া করে বেড়াচ্ছে যে এই কাজটা শেষ করে, মানে এক গাদা জামা কাপড়, তো সেগুলো কাচাকুচো করবো, তারপরে ঢুকবো আবার রান্নাঘরে, রান্না করতে হবে। চলুন তাহলে এখনকার সকালের কাজগুলো করতে থাকি, পরে আবার কথা হচ্ছে। এখন বেজে গেছে বেলা এগারোটা, আর এগারোটার সময় আমি এখন স্নান টান করে উঠলাম। এত জামা কাপড় কেচেছি, চারিদিকে জামা কাপড়, যখন কাচি না তখন একবারে কেচে দিই, মানে অনেক কেচে দিই, তো এটাই হয়। আর যেহেতু শীত, ঠান্ডার মধ্যে কাছাকাছি করতে গিয়ে আমার পুরো হাত পা মানে ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। আর আজকে এমন অবস্থা, কারেন্ট নেই সকাল থেকে, তাই গরম জলেও স্নান করতে পারিনি, ঠান্ডা জলে স্নান করেছি। জানি না এরপরে কী হবে, এখনই নাকটা মনে হচ্ছে বুজে বুজে আসছে। তো রান্নাঘরে এখনও যাইনি, দিদিও আসেনি এখনও, দিদি একটু পরেই চলে আসবে। সকালবেলা যে ভাতটা রান্না করেছি ওটা সোনাই আর দিদির হয়ে যাবে সেরকমভাবেই রান্না করেছিলাম। তো সোনাই তো খেয়ে গেছে, আর দিদিরটা রেখে দিয়েছি, দিদি এসে খেয়ে নেবে। কিন্তু আমি এখন কি খাবো আমি ভাবছি কিছু একটা খেয়ে নেবো, খেয়ে তারপরে রান্না শুরু করব। বেশি কিছু রান্না করব না, দেখি কি কি রান্না করা যায়, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখা যাক কি করি না করি।
কি অবস্থা, কত জামা কাপড় কেচেছি আজকে।
ওদিকের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। এসেই কিন্তু প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন চালটাকে ধুয়ে নিচ্ছি। আর এখনকার চালে না খুব নোংরা থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। দিদিও চলে এসেছে, এসেই মাছ ধুয়ে দিচ্ছে। আর আমার এদিকে হচ্ছে পালং শাকের চচ্চড়ি, শীষ পালং এনেছি। আর আমার না শীষ পালং খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাই রান্না করছি।
দিদি তো সমস্ত মাছ কেটে কুটে ধুয়ে দিয়েছে, এখন এগুলোকে তুলে রাখবো কালকের জন্য, কালকে রান্না করব। আর এদিকে আমার এখনও রান্না হয়নি, তো রান্না চলছে। কখন রান্না শেষ হবে সেটা জানি না। ভাতটা এই উপর দিয়ে রেখেছি, দেখা যাক রান্না কখন শেষ হয়। এখন চলে এসেছে আর এক রকম মাছ, সেই মাছটা এখন কে কাটবে? দিদি, দিদি তুমি কাটবে, কারণ দাদাই দিয়ে গেছে, বাড়ির জন্য পাঠিয়েছে, আবার আমার জন্য পাঠিয়েছে। কি আর করা, এখন তো তোমারই কাটতে হবে। আজকে লোভ লাগছিল এই মাছ নেওয়ার জন্য, নিইনি কাটার ভয়েতে, শেষমেশ সেইটাই হলো,
আর ভয় করবা সেই দরজা এসে খারাপ হয়, বুঝলে?
সেটাই হবে।
গতকালকে দিদির মেয়ের জন্য যে খাতা পেনগুলো এনেছিলাম সেটাই এখন দিদিকে দিয়ে দিচ্ছি।
বেজে গেছে এখন একটা, এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি, রান্না করছি। তো এই কয়েকটা আর আর একটা রান্না আছে, সেই রান্নাটা করলেই হয়ে যাবে। আর সারাটা দিন শুধু কাজ আর কাজ, এখনও পর্যন্ত একটু বসতে পারিনি, শুধু খাওয়ার টাইমে যেটুকু বসেছিলাম ব্যাস ওইটুকুনি, তারপরে আর বসাও হয়নি, মানে একটু বসার সুযোগই পাইনি আমি। তো এখন এই রান্নাটা করতে থাকি, পরে আবার কথা হচ্ছে।
চলে এসেছি ছাদে, এসেই সমস্ত জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিচ্ছি। সেই সকালবেলা মেলে দিয়ে গেছি, একটু উল্টে না দিলে না শুকোতে চায় না, তো সব দেখবো পরে ভেজা ভেজা আছে, তো সেই কারণে একটু উল্টে পাল্টে দিলাম। আর এখন না রোদের তাপটা প্রচণ্ড, মানে এই সময়টা খুবই রোদের তাপ থাকে, দুপুরবেলাটায় দারুণ রোদের তাপ দেয়, তো তখন কিন্তু রোদ্রে আসা যায় না, পুরো গা পুড়ে যায়।
রেডি হয়ে গেছি, এখন সোনাইকে যাব আনতে স্টেশনে। তো ও ট্রেনে উঠে পড়েছে, তো বললো মাম্মি আমি ট্রেনে কিন্তু উঠে পড়েছি, তুমি আমাকে স্টেশনে নিতে আসবে। তো সেই কারণেই এখন যাচ্ছি স্টেশনে, ওকে আনবো বলে। আর আজকে দুপুরে কি রান্না করেছি সেটা কিন্তু দেখানো হয়নি, দাঁড়ান দেখাই আজকে দুপুরবেলাতে আমি কি কি রান্না করলাম। আজ করেছি, এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে পালং শাকের চচ্চড়ি, এটা না শীষ পালং, শীষ পালং শাক খেতে বেশ ভালোই লাগে, বড়ি দিয়ে করেছি। আর এখানে রয়েছে শুক্তো, শুক্তোটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, ডাঁটা দিইনি, ডাঁটা বাদে বাকি সব কিছুই যা যা শুক্তোতে দেয় সব কিছুই কিন্তু দিয়েছি। আর এখানে রয়েছে সমস্ত সবজি দিয়ে ভেজ ডাল, এটা মুগ ডাল করেছি, ফুলকপি গাজর সমস্ত কিছু সবজি দিয়ে ভেজ ডাল করেছি। কাজু আর কিশমিশটা দিতে না একদম ভুলে গেছি, আসলে এত তাড়াহুড়োয় এতটা সময় লেগে গেছে আজকে। তারপরে রান্না শেষ করে সমস্ত রান্নাঘর পরিষ্কার করতে করতে আরও সময় লেগে গেছে। রান্না করতেও যেরকম সময় লাগে, তারপরে আবার রান্না হয়ে যাওয়ার পরে পরিষ্কার করতেও কিন্তু আরও বেশি সময় লাগে। তো সমস্তটা পরিষ্কার করেছি, এখন যাব আমি সোনাইকে আনতে।
সোনাইকে স্টেশন থেকে নিয়েও চলে এসেছি, আর ও ঢুকেছে এখন বাথরুমে স্নান করতে। অন্যদিন কিন্তু স্নান করেই স্কুলে যায়, তো আজকে আর স্কুলে স্নান করে যায়নি। বলল যে ভীষণ ঠান্ডা লাগছে, আমি আজকে স্নান করে যাব না, বাড়িতে এসে তারপর স্নান করব। আমি বললাম ঠিক আছে তুই স্নান করে নে। সেই ফাঁকে আমি ছাদে জামা কাপড়গুলো তুলে ওখানেই ভাঁজ করে নিচ্ছি, কারণ ওখানে রোদ্দুর বেশ আরাম লাগে। সোনাইয়ের স্নানও কমপ্লিট হয়ে গেছে, তো ওকে ভাত দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু ও রাগ করছে, কারণ ডিম রান্না করতে বলেছিল, কিন্তু পরে মনে পড়লো আজ তো নিরামিষ।
বেরিয়ে পড়েছি সোনাইকে নিয়ে এখন পড়াতে, এখন যাচ্ছি পড়াতে। আর মাস্ক পরে নিয়েছি, কারণ গাড়ি চালালেই ভীষণ ঠান্ডা লাগে মুখে, তাই জন্য মুখে মাস্ক পরে নিয়েছি। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এই এই আমাদের বাড়ির রাস্তা দিয়ে, মানে পাশের বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি, তো এখানটা না ভীষণ সুন্দর সর্ষে ক্ষেত, সর্ষে ফুল ফুটে রয়েছে সব, কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
সোনাই তো পড়তে চলে গেছে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, ভীষণ ঠান্ডা আর চারিদিকে অন্ধকার। তো ওর জন্য অপেক্ষা করছি কখন ওর ছুটি হবে, তারপর ওকে নিয়ে ফিরবো। ওর ছুটিও হয়ে গেছে, বাড়ি ফেরার সময় আবার বায়না করলো মোমো খাবে, কারণ আজকে দুপুরবেলা তো নিরামিষ খাইয়েছি, তো সেই কারণে বললো যে না আমাকে মোমো দিতেই হবে, তাই আর কি।
চলে এসেছি বাড়িতে, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আর এই যে সোনাই কিন্তু এসেই মোমো নিয়ে নিচ্ছে, তাই তো সোনাই? আজ আজকে তো আমি খাবো না, যার কারণে মোমো আজকে সোনাই একাই খাবে, আর সেই কারণেই আজকে মোমো নেওয়া সোনাই, যাতে মা খেতে না পারে।
মোটেই না।
হ্যাঁ হ্যাঁ মোটেই হ্যাঁ, না আমি তো আজকে খাবো না, তো সেই কারণে আজকে তিনি মোমো নিয়ে বসেছেন।
খাও। তোরাও দশই খাবো না কেন?
আর সকালে তো ডিম টিম রান্না করিনি, তো আজকে নিরামিষ রান্না করেছি, তো সেই কারণে তার মোমো নিতে হলো, আর আমাকে দিতে হবে না,
তাহলে তাহলে আমি এটা বলেছি, এটা একবার বলি কিন্তু।
আমাকে দিতে হবে না সেটা হচ্ছে বড় কারণ মোমো আজকে খাওয়ার। এই যে এই যে কিভাবে আমাকে না দিয়ে আজকে মোমো খাচ্ছে দেখো সোনাই। আমি আজকে নিরামিষ খাবো না বাবা। চলো তাহলে তুমি মোমো খেতে থাকো, আর আমি চা, চাটা কি বানিয়ে দেবে?
হ্যাঁ বললাম তো বানাবো।
ঠিক আছে, মোমো খাচ্ছে এখন, তাই বলেছি আজকে যেহেতু তুই মোমো খাচ্ছিস আমাকে না দিয়ে, তাই চা আজকে তোর বানাতে হবে। তো বলেছে ঠিক আছে মোমোটা খেয়ে নি, তারপরে বানিয়ে দেবো।
নিয়ে নিয়েছি এখন চা। সোনাইকে বলেছিলাম চা করতে, কিন্তু পরে আর ওকে করতে দিইনি, আমি নিজেই করে নিয়েছি। ও আবার বলছিল যে মাম্মি আমিই তো করে দিতাম, কিন্তু আমি বললাম থাক তুই বস, আমিই করে নিচ্ছি। তো এখন এই চাটাই খেয়ে নেব।
এখন বেজে গেছে রাত এগারোটা, আর সোনাই ওপরে এখনও বই পড়ছে। আমিও ওর সাথে বসেই ছিলাম, আমারও খেতে ইচ্ছা করছিল না। ও তো মোমো খেয়েছে, ও তো খেলো না, তো আমারও খেতে মানে একদমই ইচ্ছা করছিল না। কিন্তু ও বক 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 করছে যে মাম্মি তুমি কিছু খাওনি সন্ধ্যাবেলা, শুধু চা খেয়েছো, যাও গিয়ে খেয়ে এসো। তাই চলে এসেছি নিচে, এসে এই যে এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি। আসলে এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে মানে খেতেও ইচ্ছা করছে না, খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, ও বকলো বলে তাই চলে এলাম, ও যদি না বলতো তাহলে আর উঠে এসে এখন এই দুধটাও খেতাম না। তো এখন চলে এসেছি, এসে এখন এই এক গ্লাস দুধ খেয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ভাত আর খেতে ইচ্ছা করছে না, আর ও খেলো না যেহেতু, সেহেতু আর নিজেরও আর ইচ্ছা করছে না। ও যদি খেত তখন আবার একসাথে দুজনের খাওয়া হয়ে যেত, এই আর কি। চলুন তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে।